হাড্ডাহাড্ডি লড়াই, ৯১% রেকর্ড ভোটের মাধ্যমে আরামবাগ বার অ্যাসোসিয়েশনের নির্বাচন হয়ে গেল। বৃহস্পতিবার ১৭ই এপ্রিল আরামবাগ বার অ্যাসোসিয়েশনের president, secretary, assistant secretary, game secretary, book keeping secretary, development and establishment secretary, affidavit secretary পদে নির্বাচনে বন্ধুত্বপূর্ণ এবং হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেল। গণনা শেষে দেখা যায় প্রেসিডেন্ট পদে অনুপ কুমার দে বনাম সুভাষ চ্যাটার্জির লড়াইয়ে অনুপ কুমার দে পেয়েছেন ৯৩ আর সুভাষ চ্যাটার্জির প্রাপ্ত ভোট ৭১, রিজেক্ট একটা, অনুপ কুমার দে জয়ী হন। সেক্রেটারি পদে সংগ্রাম সরকার বনাম সৈয়দ ফারুক রশিদ দুজনের মধ্যে ভোটযুদ্ধে সংগ্রাম সরকার ৯১, সৈয়দ ফারুক রশিদ পেয়েছেন ৭৪, সংগ্রাম সরকার জয়ী হয়েছেন। অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে রাকেশ মুখার্জি বনাম জয়ন্ত চ্যাটার্জির মধ্যে জয়ন্ত চ্যাটার্জি ৭৪, রাকেশ মুখার্জি পেয়েছেন ৮৯ ভোট, রিজেক্ট ব্যালট ২টি, জয়ী হয়েছেন রাকেশ মুখার্জি। গেম সেক্রেটারি পদে মিঠুন ঘোষ বনাম খন্দকার শাহিদুদ্দিন লড়াইয়ে মিঠুন ঘোষের প্রাপ্ত ভোট খন্দকার শাহিদুদ্দিন পেয়েছেন ৯৩ ভোট, মিঠুন ঘোষ পেয়েছেন ৮১ ভোট, রিজেক্ট একটি ব্যালট, উইনার হয়েছেন খন্দকার শাহিদুদ্দিন। বুক কিপিং সেক্রেটারি পদে অর্পণ চট্টোপাধ্যায় বনাম শুভাশিস বসুর হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষে অর্পণ চট্টোপাধ্যায় পেয়েছেন ১০৩টি ভোট আর শুভাশিস বসু পেয়েছেন ৬০টি ভোট, রিজেক্ট ব্যালট ২, জয়ী হয়েছেন Arpan Chattopadhyay. Development and establishment secretary পদে সুকান্ত হালদার বনাম সুরভি রানা, সুকান্ত হালদার পেয়েছেন ১২৪টি ভোট আর সুরভি রানা পেয়েছেন ৩৯টি ভোট, রিজেক্ট ব্যালট ২টি, জয়ী হয়েছেন সুকান্ত হালদার। এফিডেভিট ম্যানেজমেন্ট পদে কৌস্তভ মণ্ডল বনাম প্রসেনজিৎ রানা, কৌস্তভ মণ্ডল পেয়েছেন ৮৩, প্রসেনজিৎ রানা পেয়েছেন ৮০, রিজেক্ট ব্যালট ২টি, জয়ী হয়েছেন কৌস্তভ মণ্ডল। এর আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন সেগুলি হল treasurer Satyakali Palui, coordinator Arup Ratan Hazra, office secretary Debal De, cultural secretary Gautam Manna, convener Shantanu Mondal. সব মিলিয়ে ১৩ জনের প্যানেল। ২০১৫-র এপ্রিল মাসে ভোট হলো। নবনির্বাচিত বোর্ডের মেয়াদকাল ২ বছর। ২০২৭ সালের এপ্রিল মাস পর্যন্ত এই বোর্ড কার্যকরী থাকবে বলে জানা গেছে। এদিন নির্বাচন শেষে ফল ঘোষণার পরপরই সদ্য নির্বাচিত সেক্রেটারি সংগ্রাম সরকারকে মালা পরিয়ে মিষ্টিমুখ করিয়ে বরণ করে নেওয়া হয়। আরামবাগ থেকে তনুশ্রী হাজরা রিপোর্ট, ARAMBAGH Times.
আজকে যে আরামবাগ বার লাইব্রেরিতে যে নির্বাচন হচ্ছে, আপনারা মানে কতজন ক্যান্ডিডেট এবারে অংশগ্রহণ করেছে এবং কতজন ভোটার, যদি এগুলো নিয়ে একটু বলেন।
আজকে আমাদের যে নির্বাচনটা হচ্ছে, এটাতে আমাদের মোট ১৩টা পদ নিয়ে ভোটাভুটি হচ্ছিল। সেই ১৩টা পদের মধ্যে ৬টি আনকন্টেস্টেড ইতিমধ্যেই আমাদের নির্বাচন হয়ে গেছে, নির্বাচিত হয়ে গেছেন তারা। বাকি ৭টা পদের জন্য আজকে ভোটাভুটি হলো। তো তাতে
এই যে ৭টা পদের জন্য এখানে কতজন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে?
প্রতিটা পদের জন্য দুজন করে 1:1 লড়াই হচ্ছে। প্রতিটাতে মোট 14 জন আজকে ক্যান্ডিডেট আছে, সাতটা পদের জন্য 14 জন।
আচ্ছা, এই যে 1:1 ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটগুলোর মধ্যে কি কোনো রাজনৈতিক মতাদর্শের উপর ভিত্তি করে?
না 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 না, কোনো রাজনৈতিক দলের এর মধ্যে ইনক্লুড নেই। আমাদের বার অ্যাসোসিয়েশনে সবসময়তেই পুরো ফ্রেন্ডলি ভোট হয় এবং কোনো রাজনৈতিক এর মধ্যে কোনো কালার নেই কোনো।
মানে ভোট শেষে ভাব না ভোটের আগে আড়ি?
আমাদের সবসময়তেই ফ্রেন্ডলি ভোট হয়। আমাদের মধ্যে এখনো পর্যন্ত ভোটের সমস্ত বন্ধুত্বপূর্ণভাবে সব রয়েছে, এখনো পর্যন্ত বন্ধুত্বপূর্ণই রয়েছে।
কিরকম সাড়া পেলেন?
ভোট অবশ্যই খুব ভালো ভোট হয়েছে, 91% ভোট হয়েছে। সকলেই খুব উৎসাহিত এখন ভোটের রেজাল্ট জানার জন্য। দেখা যাক কি কে জিতে এরপরে,
আচ্ছা, এইটা যে কততম নির্বাচন হচ্ছে?
সেটা বলতে পারবো না।
নির্বাচন মাঝখানে মানে এ ছিল আর কি, 10 বছর ওই এমনি ইলেক্টেড হতো।
আমাদের 2 বছরের জন্য হচ্ছে, কিন্তু 6 বছর পর ইলেকশন হচ্ছে।
মানে দীর্ঘদিন সিলেকশনের পর মানে আবার ইলেকশনটা কতদিন শুরু হয়েছে?
আর দীর্ঘ 6 বছর পর আবার ইলেকশন হচ্ছে।
মানে প্রত্যেকের মধ্যেই একটা উৎসাহ আছে দেখতে পাচ্ছি।
অবশ্যই খুব সকলেই উৎসাহিত।
তো এই জায়গায় মেয়েরা দাঁড়িয়েছে নাকি?
হ্যাঁ, একজন মহিলা ক্যান্ডিডেট রয়েছে এর মধ্যে, Surabhi Rana, one of the female candidate.
R secretary এবং প্রেসিডেন্ট এই দুটো পদে কারা কারা দাঁড়িয়েছে?
সেক্রেটারি পদে দাঁড়িয়েছে সংগ্রাম সরকার এবং ফারুক রশিদ, আর প্রেসিডেন্ট পদে দাঁড়িয়েছেন সুভাষ চ্যাটার্জি এবং অনুপ কুমার দে।
ফারুকবাবু তো এর আগেও ছিলেন,
ফারুকবাবু এর আগে ছিলেন, এবার সংগ্রামবাবু এবং ফারুকবাবু দুজনে এখন কন্টেস্ট হচ্ছে।
রীতিমতো সাড়া পেয়েছেন।
অবশ্যই রীতিমতো সাড়া পেয়েছে এবং সকলেই আমরা উৎসাহিত। এখন ভোটের কাউন্টিং শুরু হবে।
আপনি কি নিজে প্রার্থী ছিলেন?
হ্যাঁ, আমি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পদে প্রার্থী রয়েছি।
আর প্রেসিডেন্ট পদে?
প্রেসিডেন্ট পদে সুভাষ চ্যাটার্জি এবং অনুপ কুমার দে আছেন।
অনেক ধন্যবাদ।
মিষ্টি ঢুকিয়েছে সবাই যে কথা বলতে অসুবিধা হচ্ছে। আমরা আমাদের আরামবাগ বার অ্যাসোসিয়েশনের নির্বাচন ছিল, সেই নির্বাচনের পদে টোটাল 13টা পদে ইলেকশন হয়েছিল, যার মধ্যে বেশ কিছু পদ আনকন্টেস্টেড অবস্থায় হয়েছে এবং বেশ কিছু পদ কন্টেস্টেড অবস্থায় হয়েছে। তার মধ্যে এই যে আমার গলায় মালা দেখছেন, তার কারণ হচ্ছে যে এই সকলে দাঁড়িয়ে আছে, এই সকলের প্রয়াসে, সবার আশীর্বাদে আর সবার প্রচেষ্টায় আমি এই আগামী 2 বছরের জন্য আরামবাগ বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি পদে হাসিন হলাম। এবং আমার সাথে এই আমার ভাইরা, বন্ধুরা যারা সবাই লড়াই করেছে, তাদের মধ্যে থেকে বহুজন, অর্পণ, তারপর প্রসেনজিৎ, তারপর মিথুন, জয়ন্তদা, সুভাষবাবু, আমাদের অনুপবাবু, তারপর অরূপবাবু, তারপর আপনার দেবলবাবু, তারপর হচ্ছে ফারুকবাবু, সবাই সবাই আমাদের পাশে ছিল এবং সবাই কন্টেস্ট করেছেন। কিছুজন জয়ী হয়েছেন, কিছুজন বিজিত হয়েছেন, কিছুজন বিজয়ী হয়েছেন। তো এটা একটা সৌহার্দ্যপূর্ণ এ ছিল, ইলেকশন ছিল, যাতে আমরা জয়যুক্ত হয়েছি। তো আশা করব যে আমরা সকলে মিলে আগামী 2 বছর এই আরামবাগ বার অ্যাসোসিয়েশনটাকে সুন্দরভাবে চালাবো এবং সেইভাবেই কোর্টটাকেও ঠিকঠাকভাবে চালাতে পারবো।
কে কোন পদে নিযুক্ত হলেন এই নির্বাচনে?
দেখুন, আমি আমার এখন এই উচ্ছ্বাসে ক্লিয়ার নেই, আমি আপনাকে পুরো ডিটেলসটা আপনাকে দিয়ে দেবো। মানে আমার প্রচুর দেখতে পাচ্ছেন, প্রচুর ভাইরা এরা সবাই আছে, তাদের সবার সঙ্গে কথা বলতে হবে। আমি আপনাকে পুরো ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এটা বলতে গেলে অনেকটা লম্বা পথ, সেই জন্য একটু আমাদের ক্ষমা চাইছি, একটু আমাকে যদি অনুগ্রহ করেন তো সব এইটাতে আমি আপনাদেরকে লিস্টটা দিয়ে দেবো একটু পরে। হ্যাঁ, নমস্কার।